ফ্রেন্ডস, আজকে আমরা ক্লজ নিয়ে আলোচনা করব। এর আগে আমরা ফ্রেজ নিয়ে আলোচনা করেছি, ফ্রেজ কি বা বৈশিষ্ট্যগুলো কি বা একটা সেন্টেন্সের মধ্যে কোনটা কোন ফ্রেজ কিভাবে আমরা চিনবো সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে ক্লজ শিখবো, ক্লজ কি বা একটা সেন্টেন্সের মধ্যে কোনটা কোন ক্লজ সেটা কি করে বার করব, বিভিন্ন পার্ট পার্ট করে আমরা শিখবো, কারণ একদিনে শিখতে গেলে অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, আমাদের আর ধৈর্য থাকবে না শেখার। ওকে, এবং ক্লজ শেখার সময় আমাদের আগে থেকেই আমরা ভয় পেয়ে যাই ক্লজ ব্যাপারটা নিয়ে, কিন্তু ভিডিওগুলো যদি দেখা হয় সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে ক্লজ নিয়ে আমাদের যে আতঙ্ক সেটা থাকবে না। ওকে, তো আমরা শুধু উদাহরণের সাহায্যে আজকে শিখে নেব ক্লজ কি। দেখুন, প্রথম এখানে আমি একটা সেন্টেন্স লিখছি, He is a kind-hearted person. He is a kind-hearted person. তো আমরা যখন ফ্রেজ পড়েছিলাম তখন দেখেছিলাম যে ফ্রেজ একটা সেন্টেন্সের মধ্যে a group of words, এখানেও তাই, ক্লজও কিন্তু তাই, একটা সেন্টেন্সের মধ্যে a group of words। কিন্তু ফ্রেজ যখন আমরা পড়েছিলাম তখন দেখেছিলাম যে সেখানে একটা সেন্স থাকে কিন্তু কমপ্লিট নয়, সেটা একটা ইউনিটের মতো কাজ করে একটা সেন্টেন্সের মধ্যে, এবং সেখানে কোনো ফাইনাইট ভার্ব থাকে না। এবং যেটা হচ্ছে অর্থাৎ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হয় না, সাবজেক্ট বা যদি আমরা আলাদা করে বলি প্রেডিকেট থাকে না। ওকে, সেটা হচ্ছে ফ্রেজ ছিল, কিন্তু ক্লজ তার বিপরীত। ক্লজের মধ্যে প্রথমে মনে রাখতে হবে ক্লজের মধ্যে একটা ফাইনাইট ভার্ব থাকবে। ক্লজ মানে হচ্ছে ক্লজ মানে হচ্ছে বাক্যাংশ। ক্লজ মানে বাক্যাংশ, মানে বাক্যের অংশ। কিন্তু একটা পুরো সেন্টেন্সও ক্লজ হতে পারে, একটা পুরো সেন্টেন্সকেও আমরা ক্লজ বলতে পারি। আবার একটা সেন্টেন্সের মধ্যে অনেকগুলো ক্লজ নিয়ে একটা সম্পূর্ণ সেন্টেন্স হতে পারে। ওকে, এটা মাথায় রাখতে হবে। তো ক্লজ যখনই আমরা মাথায় আসবে তখনই মনে রাখতে হবে সেখানে একটা সাবজেক্ট তো থাকবেই, সেখানে একটা ফাইনাইট ভার্ব থাকবে। ফাইনাইট ভার্ব কোনগুলো? যেগুলো টেন্স অনুসারে বা পার্সন অনুসারে চেঞ্জ হয়। আর নন ফাইনাইট ভার্ব নিয়ে তো আমরা আলোচনা করেছি আগে, যেগুলো টেন্স অনুসারে চেঞ্জ হয় না, জেরান্ড, ইনফিনিটিভ এবং পার্টিসিপল, এগুলো হচ্ছে নন ফাইনাইট ভার্ব। আর বাদ বাকি যতগুলো আছে সব হচ্ছে ফাইনাইট ভার্ব। তাহলে সেখানে একটা ফাইনাইট ভার্ব থাকবে। দেখুন এটা হি সাবজেক্ট আর এখানে হচ্ছে ভার্ব, এখানে ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্ব যখন আমরা বলবো সেখানে একটা ভার্ব থাকবে সেটা কিন্তু নয়, সেখানে হচ্ছে ভার্বের একটা দলও থাকতে পারে। যেমন এখানে শুধু ইজ আছে, এখানে ইজ এর পরে যে কোনো একটা মেইন ভার্বও থাকতে পারে এবং সেটা যে কোনো টেন্সেও হতে পারে। ওকে, এবং ক্লজ যখন আমরা বোঝাবো তখন ফাইনাইট ভার্ব থাকবে, অর্থাৎ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হবে এবং একটা মনের ভাব প্রকাশ করবে, একটা মনের কমপ্লিট হচ্ছে মনের ভাব প্রকাশ করবে, সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করবে। এবার কোনো কোনো সময় এমন একটা ক্লজ থাকে যখন অন্য একটা ক্লজের উপর ডিপেন্ড করে, বা এমন ক্লজ থাকে যখন ডিপেন্ড করে না। আবার এমন অনেক ক্লজ থাকে যখন যে কোনো একটা কনজাংশন দ্বারা যুক্ত থাকে। তো এখানে দেখুন, he is a kind hearted person বা the sun rises in the east. এটা দেখুন, এখানে একটা সাবজেক্ট আছে কি সান, একটা ভার্ব আছে কি রাইজেস। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে এখানে, এখানেও সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে, সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করছে দুটো সেন্টেন্সই। এবং এই দুটো সেন্টেন্স দেখুন অন্য কিছুর উপর নির্ভরশীল হচ্ছে না, সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করছে। এর দ্বারা আমরা যেটা কনভে করাতে চাইছি, আমাকে কোনো সামনে যদি কোনো ব্যক্তি থাকে তাহলে আমরা মনের ভাব সম্পূর্ণভাবে সে প্রকাশ করতে পারছে, সে কি বলতে চাইছে সেটা আমরা বুঝতে পারছি, এটা হচ্ছে মূল কথা। তাহলে এগুলোকেও আমরা ক্লজ বলবো। একটা সেন্টেন্সের মধ্যে একটাই ক্লজ থাকতে পারে বা একের অধিক ক্লজ থাকতে পারে। একের অধিক ক্লজ কি করে থাকবে চলুন কয়েকটা সেন্টেন্স আমরা দেখে নিই। দেখুন সাবজেক্ট কটা আছে আমাদের সেটা বার করতে হবে। সাবজেক্ট আছে প্রথমে কি আই, এখানে একটা সাবজেক্ট আছে, আর একটা কি আছে she, she তাই না? ভার্ব কটা নো এবং ইজ, দুটোই ভার্ব আছে, নো এবং ইজ। তাহলে এখানে একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে, এখানে একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে, এখানে একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে। এটা একটা দেখুন পার্ট, এটা একটা পার্ট, I know একটা পার্ট, she is innocent এটা একটা পার্ট। তাহলে I know, আমি জানি, এর দ্বারা কি একটা সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করছে। কিন্তু দেখুন এটাকে যদি আমরা এখান থেকে শুরু করি পার্টটা, that she is innocent, that she is innocent, এইখান থেকে ধরতে হবে কিন্তু, she is innocent থেকে ধরলে হবে না, দ্যাট থেকে আমাদের শুরু করতে হবে, that she is innocent. তাহলে এইটা আমি যদি কাউকে বলি That she is innocent, that she is innocent. তাহলে আমি কি মনের ভাব প্রকাশ করছি সে কি বুঝতে পারবে? দ্যাট বলছি, যে, যে বলছি, যে she is innocent এটা বলছি, তাহলে এর দ্বারা I know, আমি জানি, এর দ্বারা সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করছে, অর্থাৎ এর দ্বারা এই পার্টটা কি হচ্ছে, এই ক্লজটা, এই দুটোই ক্লজ আছে এই সেন্টেন্সটার মধ্যে, দুটো ক্লজ আছে, সেটা তো ক্লিয়ার হয়ে গেল। কিন্তু এই I know এটা অন্য কোনো ক্লজের উপর ডিপেন্ড করে নেই, অন্য কোনো ক্লজের উপর ডিপেন্ড করে নেই। তাহলে আমরা যে ডিপেন্ড করে থাকবে না তাকে আমরা কি বলবো? ইন্ডিপেন্ডেন্ট বলবো। তাহলে আমরা পেলাম এখানে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ আছে, তাই না? ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, বা এটাকে আমরা প্রিন্সিপাল ক্লজ বলতে পারি, প্রিন্সিপাল ক্লজ বলতে পারি বা মেইন ক্লজ বলতে পারি, অর ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলতে পারি। প্রিন্সিপাল বা প্রধান বা মেইন প্রধান বা ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ যে অন্য কারোর উপর ডিপেন্ড করে নেই, স্বাধীন, স্বাধীন বাক্যাংশ। ওকে, দেখুন এই দুটো, এইটা একটা বাক্যের অংশ, এটা একটা বাক্যের অংশ, সম্পূর্ণটা নিয়ে একটা বাক্য হচ্ছে। তাহলে এখানে বুঝতে পারছি আমরা কটা ক্লজ আছে না, দুটো ক্লজ আছে। এবার দেখুন that she is innocent, that she is innocent, এই পার্টটা I know এর উপর নির্ভর করে আছে, I know এর উপর নির্ভর করে থাকছে। তাহলে যে পার্টটা, যে ক্লজটা অন্য একটা এই যে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বা প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজের উপর ডিপেন্ড করে থাকবে, সেটাকে সে যেহেতু ডিপেন্ড করে আছে সেই কারণে আমরা কি বলবো? ডিপেন্ডেন্ট ক্লজ বা সাবঅর্ডিনেট ক্লজ। এটা কি হয়ে যাচ্ছে তাহলে? ডিপেন্ডেন্ট ক্লজ। এর মানে হচ্ছে অপ্রধান বা নির্ভরশীল বাক্যাংশ, নির্ভর করে আছে সেই কারণে নির্ভরশীল বা অপ্রধান বাক্যাংশ। ওকে, এবার দেখুন পরের সেন্টেন্সটা, I can't remember what happened last night. প্রথমে আমাদের কি খুঁজতে হবে বললাম, সাবজেক্ট ভার্ব কটা আছে। এখানে দেখুন আই একটা সাবজেক্ট আছে, কান্ট, ক্যান্ট আমরা যদি ধরি মোডাল ভার্ব এবং রিমেম্বার, তাহলে এখানে হচ্ছে পুরোটাই আমরা এখানে একটা ভার্ব ধরবো এটাকে। এবার দেখুন এখানে হোয়াট, এটাও হচ্ছে কিন্তু সাবজেক্ট হিসেবে এখানে কাজ করছে। What, what যেটা আমি মনে করতে পারছি না সেটাই এখানে বলছে, হোয়াট এখানে সাবজেক্ট হিসেবে কাজ করছে। হ্যাপেন্ড এখানে হ্যাপেন্ড এখানে ভার্ব। তাহলে কটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে? এখানে একটা হচ্ছে I can't remember এবং এখানে একটা হচ্ছে what happened last night. দুটো হচ্ছে, দুটো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে, তার মানে এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ। এবার দেখুন, আমি বলতেই পারি I can't remember, আমি মনে করতে পারছি না, এটা অন্য কিছুর উপর ডিপেন্ড করে নেই, থাকছে না। আমি বলতে পারি I can't remember, সম্পূর্ণ মনের ভাব আমি কনভে করতে পারছি, আমি কনভে করাতে পারছি অন্যজনকে, কিন্তু what happened last night, আমি যদি বলি what happened last night, এটা কোয়েশ্চেন কিন্তু করছি না। আমি যদি বলি একটা statement what happened last night, তাহলে কি সম্পূর্ণ আমি বোঝাতে পারছি? সে কি সামনের জন বুঝতে পারবে কি বলতে চাইছে? পারবে না। তাহলে এটা what happened last night, এটা এর উপর ডিপেন্ড করে আছে, I can't remember, এটা কার উপর ডিপেন্ড করে আছে? এর উপর ডিপেন্ড করে আছে। তাহলে যেটা ডিপেন্ড করে নেই, স্বয়ং সম্পূর্ণ, সেটা কি হয়ে যাবে? ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বা প্রিন্সিপাল বা মেইন ক্লজ। এবং what happened last night এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল সাবঅর্ডিনেট ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ। এবার প্রিন্সিপাল ক্লজ তো বোঝা সোজা, কিন্তু সাবঅর্ডিনেট ক্লজ যখন কিছু ট্রিক্স আছে, কয়েকটি ওয়ার্ড আছে যেগুলোর সাহায্যে আমরা সহজেই বুঝতে পারবো এগুলো সাবঅর্ডিনেট ক্লজ। যেমন বলে দিচ্ছি, এগুলো নিয়ে পরে যখন ক্লজের যে টাইপ গুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ডিপেন্ডেন্ট ক্লজের মধ্যে যে তিনটে টাইপ আছে সেগুলো নিয়ে যখন আলোচনা করব তখন আমরা এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। যেমন which, where, how, why, that, এই ওয়ার্ড গুলো যদি কোনো ক্লজের সাথে যুক্ত থাকে, সেই ওয়ার্ড গুলোর সাথে যদি কোনো ক্লজ থাকে তাহলে বুঝতে হবে সেটা ডিপেন্ডেন্ট বা সাবঅর্ডিনেট ক্লজ। ওকে, তাহলে আমরা দুটো ক্লজের টাইপ এখানে পেয়ে গেলাম, একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, একটা ডিপেন্ডেন্ট ক্লজ। একটা বাকি থাকলো, সেটা কি? I wanted it and my father agreed. I wanted it, এখানে একটা সাবজেক্ট, ওয়ান্টেড একটা ভার্ব, তাহলে এখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে I wanted it, এটা একটা ক্লজ গেল। And my father agreed, এখানে মাই একটা subject, my father, sorry my father পুরোটা, এগ্রিড একটা ভার্ব, তাহলে সাবজেক্ট ভার্ব, এখানে একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে। এবার দেখুন I wanted it, আমি এটা চেয়েছিলাম, এটা সম্পূর্ণ একটা কনভে মিনিংটা বোঝানো হচ্ছে, কমপ্লিট হচ্ছে। My father agreed, এটাও হচ্ছে হ্যাঁ আমার বাবা এগ্রি হয়েছিল, রাজি হয়েছিল, তাহলে এটা দ্বারাও মনের ভাব মানে কনভে করানো হচ্ছে, বোঝানো হচ্ছে কি বলতে চাইছি। এবার দেখুন এখানে একটা কনজাংশন দ্বারা এই দুটোই তাহলে কি হচ্ছে, অন্য কোনো ক্লজের উপর নির্ভর করে নেই, এই দুটো ক্লজই স্বয়ং সম্পূর্ণ। তাহলে দুটোই হচ্ছে কি প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। ওকে, এবার দেখুন এই দুটো ক্লজই অ্যান্ড দ্বারা যুক্ত আছে, অ্যান্ড কনজাংশন দ্বারা যুক্ত আছে। তাহলে যে কোনো একটা সেন্টেন্সের মধ্যে এইরকম যদি দুটো থাকতে পারে বা দুইয়ের বেশি থাকতে পারে, দুটো থাকতে পারে, দুইয়ের বেশি থাকতে পারে। কয়েকটা উদাহরণ পরে আমরা দেখব যে একটা সেন্টেন্সের মধ্যে একটা এবং দুটো ক্লজ আমরা দেখলাম, এবার তিনটে ক্লজও থাকতে পারে, সেরকম উদাহরণও দেখবো। তাহলে একটা সেন্টেন্সের মধ্যে দুটি বা দুটোর বেশি যখন ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকবে বা প্রিন্সিপাল বা মেইন ক্লজ যাই বলি না কেন থাকবে, এবং সেগুলো যখন কোনো কনজাংশন দ্বারা যুক্ত থাকবে, তখন সেগুলোকে আমরা এই ইন্ডিপেন্ডেন্ট বা সাবঅর্ডিনেট ক্লজ না বলে কি বলবো? Coordinate clause. Coordinate clause এখানে লিখে দিই, কোঅর্ডিনেট ক্লজ এর মানে হচ্ছে সহপ্রধান বাক্যাংশ। সহপ্রধান বাক্যাংশ। কোঅর্ডিনেট ক্লজ কোনগুলো? যেমন অর, ইয়েট, অ্যান্ড, বাট, এই যে কনজাংশন গুলো আছে এগুলো হচ্ছে, এইগুলোতে যদি এইগুলো কোনো সেন্টেন্সের মধ্যে এইগুলো দ্বারা, এই কনজাংশন গুলো দ্বারা যখন কোনো দুটো প্রিন্সিপাল বা তার অধিক যখন প্রিন্সিপাল ক্লজ যুক্ত হবে, তখন বুঝতে হবে আমাদের সেটা হচ্ছে coordinate clause. Okay, coordinate clause. তাহলে এইগুলো হচ্ছে চেনার নিয়ম, কোঅর্ডিনেট ক্লজ চেনার নিয়ম। এই যে অ্যান্ড, অর, ইয়েট, বাট এগুলো দিয়ে যখন যুক্ত হবে তখন বুঝে নিতে হবে এটা কোঅর্ডিনেট ক্লজ। চলুন আরো কিছু উদাহরণ আমরা দেখে নিই। প্রথম সেন্টেন্সটা দেখে নিই, যেখানে এই দুটো সেন্টেন্সই তিনটে করে ক্লজ আছে, মানে দুইয়ের বেশি ক্লজ আছে। When the rain stopped, we left the house and we walked to the park. এখানে দেখুন when দিয়ে শুরু হয়েছে। When the rain stopped, যখন বৃষ্টি শুরু হয়েছিল। দেখুন সম্পূর্ণ কিন্তু সেন্টেন্সটা শেষ হচ্ছে না, এরপরেও কিছু বলার থেকে যাচ্ছে, মানে অন্য একটা ক্লজের উপর নির্ভর করে থাকছে যে যখন বৃষ্টি শেষ হয়েছিল, সরি, যখন বৃষ্টি শেষ হয়েছিল তখন কি হয়েছিল, একটা প্রশ্ন থেকে যাচ্ছে কি হয়েছিল। তাহলে when the rain stopped, এখানে তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বুঝতেই পারছেন, এখানে subject stopped verb, subject verb agreement হচ্ছে। উই একটা সাবজেক্ট, লেফট তাহলে এটাও একটা ক্লজ, we এখানে সাবজেক্ট, ওয়াকড এটা কি ভার্ব, তাহলে এটাও সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে। তার মানে মোট তিনটি এখানে ক্লজ আছে। তাহলে when the rain stop এটা হচ্ছে কি ডিপেন্ডেন্ট বা subordinate clause, dependent. We left the house, we left the house অর্থাৎ আমরা বাড়ির বাইরে গিয়েছিলাম বা বাড়ি ত্যাগ করেছিলাম, মানে আমরা বাড়ির থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গেছিলাম। তাহলে দেখুন এটা সম্পূর্ণ মানেটা বোঝাচ্ছে, কারো উপর ডিপেন্ড করে নেই, কোনো ইনফরমেশনের উপর ডিপেন্ড করে থাকছে না। তাহলে এটা কি হয়ে যাচ্ছে, এই ক্লজটা হয়ে যাচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বা প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ। এবং we walked to the park, we walked to the park, এটা দ্বারাও হচ্ছে সম্পূর্ণ মানেটা বোঝানো যাচ্ছে, অন্য কোনো ক্লজের উপর নির্ভর করে নেই। তাহলে এই ক্লজটাও হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। এবার দেখুন, we left the house and we walked to the park, এই দুটো ইন্ডিপেন্ডেন্ট ক্লজ অ্যান্ড দ্বারা যুক্ত আছে, তাহলে এটাকে আমরা কোঅর্ডিনেট ক্লজ বলতেই পারি। ওকে, তাহলে এখানে তিনটে ক্লজ আমরা দেখলাম, তাহলে বুঝতেই পারলাম একটি সেন্টেন্সের মধ্যে একটা ক্লজ নিয়েও সেন্টেন্স হতে পারে, দুটো ক্লজ নিয়েও সেন্টেন্স হতে পারে, দুটোর বেশি তিনটে চারটে এরকম ক্লজ নিয়েও সেন্টেন্স কিন্তু হতে পারে। ওকে, পরেরটা, I opened the door, I opened the door, I subject, opened verb, she walked inside, subject, walked verb, and we subject, sat down, sat verb. তাহলে দেখুন এখানে তিনটে ক্লজ আছে, তিনটে ক্লজ আছে এবং এখানে কমা তারপরে অ্যান্ড আছে, মানে এখানে হচ্ছে অ্যান্ড বোঝাচ্ছে এবং বোঝাচ্ছে বা অর বোঝাচ্ছে। I open the door, তাহলে এটা হচ্ছে দেখুন সম্পূর্ণ মানেটা বোঝানো যাচ্ছে, অন্য কোনো সেন্টেন্সের উপর ডিপেন্ড বা ইনফরমেশনের উপর ডিপেন্ড করে নেই। I opened the door, আমি দরজা খুলেছিলাম, হ্যাঁ। She walked inside, এটাও অন্য কোনো সেন্টেন্সের উপর ডিপেন্ড করে থাকছে না, এরকম মানে বোঝাচ্ছে। অ্যান্ড we sat down, আমরা বসে পড়েছিলাম, এটাও অন্য কোনো কি হচ্ছে, অন্য কোনো ক্লজের উপর ডিপেন্ড করে থাকছে না, এটা বোঝাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এই তিনটেই হচ্ছে কি প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ, এই তিনটেই প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ। এবং এটা অ্যান্ড যারা, যেহেতু তিনটেই হচ্ছে প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ এবং অ্যান্ড দ্বারা যুক্ত আছে, সেই জন্য আমরা বলতেই পারি এই সেন্টেন্সটি সম্পূর্ণটা হচ্ছে কি কোঅর্ডিনেট ক্লজ, অর্থাৎ সহ প্রধান বাক্যাংশ। সো ফ্রেন্ডস, আমরা আজকে ক্লজ কি একটা সেন্টেন্সের মধ্যে বা ক্লজ কিভাবে গঠিত একটা সেন্টেন্সের মধ্যে, ক্লজকে আমরা কিভাবে চিনবো এবং ক্লজের যে তিনটে ভাগ, মূল ভাগ, সেটা আজকে শিখলাম। এরপরে অর্থাৎ কি কি হলো, ইন্ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্ট এবং কোঅর্ডিনেট। ইন্ডিপেন্ডেন্ট বা মেইন বা প্রিন্সিপাল ক্লজ, ডিপেন্ডেন্ট বা সাবঅর্ডিনেট ক্লজ এবং কোঅর্ডিনেট ক্লজ। এবং এরপরেও ভাগ আছে, সেটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজকে তিন ভাগে ভাগ করা হয়, যেগুলো নিয়ে আমরা পরের সেশনে আলোচনা করবো। ওকে, আর যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.